ওই মেয়েটা হলো আমার। কার? এই মেয়ে তোমার সাথে বিয়া দেবো, তাহলে আমি তোমার কি হই? তাদের সাথে একটা মেয়ে আছে, কি আছে? এই মেয়েটা তোমার সাথে বিয়া দিমু, কি দিমু? ওইটা হলো আমার মেয়ে। কার মেয়ে? আমার মেয়ে। আচ্ছা, আমার মেয়ে তোমার সাথে দিমু বিয়া, কি দিমু ভাই? বিয়া। তোমার সাথে যদি আমার মেয়ে যদি বিয়া দেই, তাহলে আমি তোমার কি হই? এই খারাপ, কি হই? এই, আপনার চুপ থাকেন, শুনি কাছ থেকে। কি হই কও? এই, কি? আস্তে, ভাই, ভাই, হিজাই দিয়েন না। ওইটা যদি আমার মেয়ে হয়, তোমার কাছে বিয়া দিলে আমি তোমার কি হই? এই, আস্তে, এ ভাই, আস্তে। আরে বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই। ভাই, বুঝে নাই। আচ্ছা, তুমি কি আমার কথা কি বুঝো নাই? আচ্ছা, আবার কই, মেয়েটা হলো আমার, কার? এই মেয়ে আমি তোমার সাথে বিয়া দিব, তাহলে আমি তোমার কি হই? আস্তে আস্তে ভাই, কথা বুঝে নাই। আমি ভাই কইছি যে প্রথম কইছি কি হই, কইলো দুলা ভাই, এখন কইছি বড় ভাই। দান করো, দান করো। আচ্ছা, তোমার দুইবার কইছি, তুমি কি আমার কথা বুঝো নাই? হ্যাঁ, বুঝো নাই? আবার কও, ওই মেয়েটা হলো আমার, কার? এই মেয়ে তোমার সাথে বিয়া দেবো, তাহলে আমি তোমার কি হই? ভাই, বুঝে নাই, আমি আবার বুঝাই দেই। ভাই, আস্তে, শুনেন, তুমি ছেলে না মেয়ে? এই, কথা কইেন না। ছেলে না মেয়ে? ছেলে। লেডিস না মহিলা? বুঝো না? আচ্ছা, তুমি পুলা না পুরি? পুলা। সেরা না সেরি? লেডিস না মহিলা? এই, কে লেডিস? ভাই শুনেন, এই জায়গার ভিতরে খেলা দেখবেন, কেউ ভাই কথা কবেন না, পকেট, মানি ব্যাগ, মোবাইল ফাঁক করে ধরবেন। খারাপ কইলাম? শুনে তো একটা পেট আছে, আছে না ভাই? পকেট, মানি ব্যাগ, মোবাইল সাবধান। আমি কম বেশি আমাদের সবাই চিনেন। আমার বাড়ি বিমান দিয়ে গেলে 7 দিন লাগে, অটো দিয়ে গেলে মাত্র 10 মিনিট লাগে। বেশি দূরে।
আমার বাড়ি ভাই বেশি দূরে না, জন্মস্থান বাড়ি হলো বাসরা, থাকি ভাই জামালপুর বউবাজার। আমি একটা সার্কাস প্লেয়ার, আগে সার্কাসে সার্কি করেছি। এই জায়গার ভিতরে আজকে আমি একা না, এখানে আমার আরো কিছু লোক আছে। আপনাদের মাঝখানে বেশ কিছু খেলা দেখাবে। ভাই, জীবনে কেউ উপকার করতে না পারলে জীবনে কেউ ক্ষতি করবেন না। খেলার দিকে লক্ষ্য করবেন, খেলাটা দেখবেন। শুধু এই এক খেলা নয়, আরো বিভিন্ন ধরনের খেলা অভিনয় আপনারা দেখতে পারবেন। না কথা খারাপ করলাম চাচি ও চাচা? হ্যাঁ? ডাইনা টান কর। এই দেখেন, এই কথা কবেন না। উস্তাদ, উস্তা না বাবা, উস্তা কবার কইছি। উস্তাদ, শিখাই দেন, দেখাই দেন। কও আলু টাইট, বাগুন টাইট, হাত টাইট, হাঙ্কুরা বাঙ্কুরা ছয় সাঙ্কুরা হং হং। এই বছর পাইতো না, আগামী বছর লাগবো। আমি আস্তে আস্তে কই। ওই ডাইনার টান কর, ওইটা টান কর, এবার করে মুট কর, এবার করে ঘুরান দে। কও আমি টাকা বানাবো। হ্যাঁ বানা। ওই ভাই কইছে না বানাবো, ও আমার লগে লগে কইছে না। এবার ঘুরান দে। কও আমি টাকা বানাইয়া বিয়া করবো। এই, এই, কথা কবেন না। ও বিয়া করিয়া আমার বউরে আম্মা ডাকমু।
আম্মা ডাকবো।
এই, কথা কবেন না। তো বাম হাত কোনটা? এই বাম হাত জুড়ে জাকি মার। এই ডাইন হাত জুড়ে জাকি মার। ডাইন হাত জাকি মার। বাম ঠ্যাং মার। দুই হাত এক লগে মার। এবার দুই পাও এক লগে পিছনে মার। এই আছে। এনুয়া। শুধু কুমোর দেওয়া করে নাড়া ছাড়া দে।
দিলারা। তাইলে ছেলে একটা করে লা।
ভাই, পিছন।
ফ্ল্যাশটা কি বন্ধ করে?